বন্ধ হয়ে যাবে Disney Plus Hotstar. মুকেশ আম্বানির বুদ্ধিতে এবার বাজার কাঁপাবে Jio Cinema. কিন্তু কেন জানেন কি সেই কারণ? নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন Bangla Hunt Podcast. শুরু করছি আজকের আপনাদের জন্য অডিও। টেলিকম সংস্থা থেকে শুরু করে রিটেল কিংবা ওটিটি প্ল্যাটফর্ম, প্রতিটি ক্ষেত্রেই নিজের প্রাধান্য বিস্তার করে চলেছে ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির সংস্থা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। আগেই জানা গিয়েছিল আম্বানি গোষ্ঠী ডিজনি প্লাস হটস্টারের শেয়ার কিনে নিয়েছে। আর এবার জানা যাচ্ছে নেটফ্লিক্স কিংবা অ্যামাজন প্রাইমের মতন জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মগুলিতে কড়া টক্কর দিতে জিও সিনেমার সাথে ডিজনি প্লাস হটস্টারকে মিলিয়ে দিতে চলেছে মুকেশ আম্বানির সংস্থা। মিলে যাচ্ছে ডিজনি প্লাস হটস্টার আর Jio Cinema, কারণ রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ Jio Cinema এবং ডিজনি প্লাস হটস্টারের মতন দুটি ওটিটি প্ল্যাটফর্ম একসাথে চালাতে চায় না। তবে বিষয়টি এই মুহূর্তে অনুমোদনের জন্য আটকে রয়েছে। রিপোর্ট বলছে গুগল প্লে স্টোরে ডিজনি প্লাস হটস্টার ডাউনলোড করেছেন মোট পাঁচশো মিলিয়ন গ্রাহক। অন্যদিকে জিও সিনেমার গ্রাহক রয়েছেন একশো মিলিয়ন। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে Star Indian Disney plus Hotstar এবং ভিয়াকম এইটিনের Jio Cinema একত্রিত করে একটি বড় সংস্থা তৈরি করার কথা ঘোষণা করেছিলেন মুকেশ আম্বানি। এর ফলে একশোটিরও বেশি চ্যানেল এবং দুটি স্ট্রিমিং প্ল্যাটফর্ম রাখার পরিকল্পনা করা হয়েছিল। যদিও সেই সাথে একাধিক হিন্দি ও আঞ্চলিক চ্যানেল পুরোপুরি বন্ধ করে দেওয়ার কথা জানানো হয়েছিল। মূলত সিসিএল এর হাত থেকে রক্ষা পেতে এখানে সিদ্ধান্ত নিয়েছে আম্বানি গোষ্ঠী। এই পরিস্থিতিতে বিশেষজ্ঞদের দাবি, জিও সিনেমায় এবং ডিজনি প্লাস হটস্টারের মতন প্ল্যাটফর্মগুলি মিলে গেলে বেকায়দায় পড়বে অ্যামাজন প্রাইম এবং নেটফ্লিক্সের মতন ওটিটি প্ল্যাটফর্মগুলো। আরআইএল এর বার্ষিক রিপোর্ট বলছে জিও সিনেমার প্রতি মাসে মাসিক সাবস্ক্রিপশন রয়েছে বাইশ দশমিক পাঁচ কোটি। অন্যদিকে ডিজনি প্লাস হটস্টারের ব্যবহারকারী রয়েছেন মোট তেত্রিশ দশমিক তিন কোটি। জানা যাচ্ছে জিও Cinema এবং ডিজনি প্লাস হটস্টার শুধু নয়, ভয়াকম উনিশশো তাদের ওটিটি প্ল্যাটফর্ম ভুটকেও জিও সিনেমার সাথে মিলিয়ে নিতে চলেছে। আর এই সমস্ত চ্যানেল মিলিয়ে যাওয়ার ফলে কোম্পানির প্রকৃত অর্থে অনেক সাশ্রয় হবে বলে মনে করা হচ্ছে। এতক্ষণ আপনারা শুনছিলেন Bangla Hunt Podcast. বাংলা হান্টের আরও খবর দেখতে নজর রাখুন আমাদের পেজে। বাংলা খবর মানেই বাংলা হান্ট।